চট্টগ্রামের রাউজানে ট্রাকের ধাক্কায় আব্দুল কাদের নামে এক সিএনজি চালিত অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে। শনিবার 7 ডিসেম্বর সকাল 7টায় রাউজান পৌরসভার দায়রাঘাট এলাকার চট্টগ্রাম রাঙ্গামাটি আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত আব্দুল কাদের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারির টবাকুর পোর্ট লিংক সংলগ্ন এলাকার আব্দুস সগিরের ছেলে। তিনি দুই মেয়ে সন্তানের জনক। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকাল 7টায় সিএনজি চালিত অটোরিকশাটি সড়কের পাশে দাঁড়িয়েছিল। পেছন থেকে একটি দ্রুতগামী ট্রাক ধাক্কা দিয়ে ট্রাকটি সড়কের পাশে খাদে পড়ে যায়। সিএনজি চালিত অটোরিকশা চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে গহিরা জেকে মেমোরিয়াল হসপিটাল হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাউজান হাইওয়ে থানার ওসি আসাদুজ্জামান হাওলাদার বলেন, নিহতের স্বজনরা এসেছেন, আইনি প্রক্রিয়া শেষে মরদেহ হস্তান্তর করা হবে। গাড়ি দুটি জব্দ করা হয়েছে। Desk news, Smile TV, Raozan, Chattogram.